সঞ্চয়পত্র নাকি এফডিআর, কোথায় টাকাটা ইনভেস্ট করে রাখবেন, এটা নিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। এটা নিয়ে আজকে ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনার কাছে টাকা থাকলে সেই টাকাটা সঞ্চয়পত্র কিনে রাখবেন নাকি কোনো ব্যাংকে এফডিআর করে রাখবেন? প্রথমে সঞ্চয়পত্র বলি। সঞ্চয়পত্র হচ্ছে সরকারি গ্যারান্টি স্কিম, তাই এই সঞ্চয়পত্রের টাকা বিনিয়োগ করলে কোনো ধরনের ক্ষতির সম্ভাবনা নেই, আপনি কিন্তু টাকা অবশ্যই রিটার্ন পাবেন। আপনি লং টাইমের জন্য কিন্তু সঞ্চয়পত্র কিনে রাখতে পারেন, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য, তাদের পড়াশোনার জন্য, আপনি হজ করার জন্য বা বিয়ে শাদীর জন্য, যে কোনো কিছুর জন্য কিন্তু করে রাখতে পারেন। আপনি যদি পরিবার সঞ্চয়পত্র কিনতে পারেন তাহলে আপনি সর্বোচ্চ বিনিয়োগ করতে পারবেন 45 লক্ষ টাকা, এবং পেনশন সঞ্চয়পত্র যদি কিনে থাকেন তাহলে আপনি 50 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। সঞ্চয়পত্র কিন্তু বর্তমানে অনেক ইন্টারেস্ট রেট রয়েছে, প্রায় 12% পর্যন্ত আপনাদের ইন্টারেস্ট দিয়ে থাকে সঞ্চয়পত্রে। তবে সঞ্চয়পত্রে যখন আপনি ইনভেস্ট করবেন অবশ্যই এখান থেকে কিন্তু সরকারের যে ট্যাক্স এক্সাইজ ডিউটি আছে সেখান থেকে অবশ্যই কিন্তু কেটে রাখবে। তাই সঞ্চয়পত্রের কিন্তু নিরাপদ বিনিয়োগ, যখন তখন আপনি এটাতে ইনভেস্ট করতে পারেন। তবে রিটার্ন নেওয়ার সময় হয়তো আপনাকে তাৎক্ষণিক দেবে না, একটু সময় লাগতে পারে, অল্প হয়তো 1-2 দিন বা এক সপ্তাহ বা কিছু একটা সময় লাগতে পারে। ব্যাংকে যেমন তাৎক্ষণিক দিচ্ছে, এ সঞ্চয়পত্র তেমনি একটু সময় লাগতে পারে। যাক, এফডিআরটা কি? এফডিআর তো আপনি জানেন fixed deposit receipt in the bank এবং অন্যান্য ফিনান্সিয়াল প্রতিষ্ঠান কিন্তু এফডিআর জমা নিয়ে থাকে। তো এফডিআর কোথায় কেমন বিনিয়োগ করতে পারেন? এফডিআর কিন্তু আপনি চাইলে আনলিমিটেড বিনিয়োগ করতে পারেন, সঞ্চয়পত্রের মতো কোনো বাধ্যবাধকতা নেই। তাই এফডিআর যখন ইচ্ছা যে কোনো ব্যাংকে কিন্তু এফডিআর করে রাখতে পারেন। এফডিআর কিন্তু সুবিধার হচ্ছে 1 মাস থেকে 5 বছর পর্যন্ত কিন্তু এফডিআর করে রাখতে পারেন। তবে আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এফডিআর করে রাখলে সেখান থেকে আপনি ইমার্জেন্সি যদি প্রয়োজন মনে করেন তাহলে সেখান থেকে আপনি 90% লোন নিতে পারবেন, যেটাকে বলে এসওডি লোন বলা হয়। তাই এফডিআর করে রাখলে যখন তখন লোন পাবেন। সেই সাথে আরেকটা সুবিধা হচ্ছে যে যখন আপনি ইনকাম করবেন ব্যাংকে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি যখন তখন টাকাটা আপনি রিটার্ন পাবেন, মানে ইনকাম করতে পারবেন। কোনো ধরনের টাইম কনজিউম হবে না বা কোনো ধরনের সময় লাগবে না, আপনি যাবেন, টাকাটা আপনি শুধু নিয়ে আসবেন। তবে একটা বিষয় খেয়াল করতে হবে, আপনি যদি যে কোনো ব্যাংক বা ফিনান্সিয়াল পজিশন এফডি করার আগে বেশ কয়েকবার ভাবতে হবে, কারণ বর্তমানে অনেকগুলো ব্যাংকে কিন্তু ক্রাইসিস চলছে। 5টা ব্যাংক হয়তো একীভূত হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, আরো কিছু ব্যাংক হয়তো সমস্যা পড়তে পারে বলে যে খবর পাওয়া যাচ্ছে। তাই আপনি কোন ব্যাংকে এফডি করে রাখবেন অবশ্যই দেখে শুনে আপনাকে ভাবতে হবে কোন ব্যাংকে টাকা রাখলে অবশ্যই সহজে রিটার্ন পাবেন। তবে আমি যেটা বলবো, আপনার যদি বেশি টাকা থাকে বা যে টাকা আপনার যে যতটুকু থাক না কেন একাধিক ব্যাংকে রাখাটাই সবচেয়ে ভালো। আর একটু বেশি থাকলে কিছু সঞ্চয়পত্র, কিছু এফডিআর করে রাখতে পারেন, বা এফডিআর করলেও একটা দুইটা তিনটা ব্যাংকে যদি এফডিআর করে রাখতে পারেন তাহলে আপনি কিন্তু রিস্ক হওয়ার সম্ভাবনা খুবই কম। একটা ব্যাংকে যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে বাকি ব্যাংক থেকে কিন্তু আপনি সহজে টাকা ইনকাম করতে পারবেন, কারণ আপনার টাকা আপনি তুলতে না পারলে এটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে কিন্তু দুঃখ বা কষ্ট যেটা বলে না কেন, এর চাইতে কষ্ট হতে পারে না, কারণ নিজের টাকা নিজে ইনকাম করতে পারছে না। তাই টাকা তেল অবশ্যই সঞ্চয়পত্র পাশাপাশি এফডিআর বা এফডিআর কয়েকটা ব্যাংকে রাখতে পারেন। ভালো থাকুক আপনার টাকা, ভালো থাকবেন সবাই। সে ভালো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাটি চ্যানেল পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।